হ্যালো দাদারা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদেরকে স্বাগতম আমার নতুন ব্লগে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কুয়েতের হাউস ড্রাইভারের কি কি কাজ করতে হয়, তো কাজ করতে হয় এবং কি কি ডিউটি লাগে, সেই মানে এক কথায় তোমাদেরকে অল ইন অন ইনফরমেশান তোমরা পেয়ে যাবে এই ভ্লগ থেকে। তো চলো আজ শুরু করি। আমি আজ এখানে সেখানে যেইখানে যাব আজ তোমাদেরকে আমি পুরা ভ্লগ দেখাবো এবং কুয়েতে কতক্ষণ কাজ করতে হয় হাউস ড্রাইভারকে আমি তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি যে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো আমার কুয়েতি গেছে সৌদি, তো আমার কুয়েতি সৌদি গেছে, এর জন্য আমার এখন সেরকম কোনো ডিউটি নাই। তো সকাল থেকে আমি কি ডিউটিগুলো করেছি অবশ্যই আমি তোমাদেরকে কেটে কেটে শর্ট ভ্লগের মতো করে দেখাবো। এবং এরপরে এখন বাজে বারোটা, এবং এরপরে কি ডিউটি লাগে, কোথায় যেতে হয় আমি তোমাদেরকে পুরা ভ্লগ দেখাবো। তো চলো শুরু করি আজকের ভ্লগ। তো বন্ধুরা, এখানে একটা ক্রেন খাড়া করছে। তো এখানে একটা নতুন বিল্ডিং হচ্ছে এই পাশে। এটা আমার মুদিরের বাড়ি, আর এবং ওই সামনে যে বাড়িটা আছে সেই বাড়িটা, এই দুটো বাড়ির মিডিলে একটা নতুন বাড়ি হচ্ছে। এই বাড়িটাতে এখন সামান এনে জিনিসপত্রগুলো যেগুলো মাল ম্যাটেরিয়াল লাগে ওগুলো এখন উঠাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই কাজ যারা জানে, এই ড্রাইভারিং, ক্রেনের ড্রাইভারিং যারা জানে তাদের অনেক বেতন হয়, অনেক বেতন। তো আমি তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, এক মিনিট থাম খাচ্ছে। আর আমি এবং হাতে নিয়ে চলে এসেছি একটা লিপটন, দেখতে পাচ্ছ চাই, কেননা ওদের কাছে গিয়েছিলাম তো ওদের কাছে কাপ ছিল না বেশি, তো আমি বললাম আমাকে একটা লিপটন দিয়ে দাও, আমি ঘরে গিয়ে করে খাচ্ছি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আমার উড়ান ঝড়ি বেতাল বাদশা এখানে খাড়া করা আছে এবং এখানে ক্রেনটা খাড়া করছে এরা ওপরে। তো দোস্ত, আমি চলে এসেছি আমার রুমে এখন। তো আমি আমার সাদিকের কাছ থেকে মানে বন্ধুর কাছ থেকে যে লিপটনটা নিয়ে আসলাম, ওই লিপটনটা এখন আমি করব, মানে তৈরি করব এবং স্রব মানে পান করব। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি লিপটনটা আমি কিভাবে তৈরি করি, কতটা চিনি দিই এবং একটা লিপটনে কতটা চিনি লাগে, কতটা পানি লাগে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে আমি আমার হিটারে পানি গরম করতে দিয়ে দিয়েছি, আর এই হিটারেই আমি রান্না করি। তো এটা আমার রুম। তো রুমের এখানে রাখা আছে আমার রান্নাবান্নার যে জিনিসপত্রগুলো হয়, তেল মশলা যেগুলো হয়, চাল ডাল, এগুলো রেখেছি। এখানে রাখা আছে আমার থালি বাসন। তো দোস্ত, এটা আমার রুম এবং এটা আমার দরজা। তো দরজাতে লাগানো আছে জামা কাপড় রাখার কিছু হুকগুলো, যেগুলো নিয়ে জামা কাপড় রাখে। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে জিনিসটা তৈরি করি। তো চলো আমি শুরু করি। তো আজকে আমার কফিল সৌদি গেছে, আমি তোমাদেরকে আগেও বলেছি। তো আজকে আমার মনে হয় না যে কোনো ডিউটি লাগবে, তো সারাদিন আমি ঘরে বসে আজ মনে হয় কাটাবো। তো কুয়েত হাউস ড্রাইভারের এইটুকুই হচ্ছে সমস্যা, যখন তোমার কাজ শুরু হবে তখন খাওয়ার টাইম পাবে না, গোসলের টাইম পাবে না, এবং যখন তুমি বসে থাকবে তখন বসে থেকে এলে যাবে। তো চলো আমি তোমাদেরকে লিপটনটা দেখাই।
দোস্ত আমার পানি গরম হয়ে গেছে, আমি কেটলিতে যে পানিটা দিয়েছিলাম হিটারে, সেই পানিটা গরম হয়ে গেছে এবং একটা কাপ নিয়ে নিয়েছি। তো কাপটাতে আমি হালকা চিনি দিয়ে দেবো। তো হালকা চিনি দেখতে পাচ্ছ পড়ে গেছে, হালকা চিনি, হালকা চিনি দিয়ে দিয়েছি। পানির আওয়াজ আসছে দেখছো, শশা করছে, এনে পানিটা গরম হয়ে গেছে। তো এখন আমি লিপটনটা দিয়ে দেবো। এখানে রেখেছি লিপটনটা, লিপটনটা আমি এখানে দিয়ে দিলাম। আর গরম পানি তো বেশি করা যাবে না, হাফ করতে হবে, কেননা খাওয়ারও ব্যাপার আছে। তো আমি গরম পানি দিয়ে দিয়েছি, এখন একটু এটা নাড়া দেবো, বাস রেডি আমার লিপটন। তো খুব সুন্দর হয়েছে লিপটনটা। ভাই লোক দেখতে পাচ্ছ এগুলো নে কত সুন্দর ফুল ধরেছে। তো তোমরা সবাই জানো যে আমি বাড়ির মানে অন্যান্য কাজ থেকে শুরু করে গাড়ি চালানো থেকে শুরু করে বাড়িতে যত রকমের কাজ আছে সব আমিই করি। তো দেখতে পাচ্ছ গাছটাতে কত সুন্দর ফুল ধরেছে এবং এখানে রেখেছি কটা সাহার মাটি। এটা পার্কিং করবে বলেছে আমার মুদির, এই জায়গাটাতে পার্কিং করবে, এখনো করেনি, এখন জানি না কিসের জন্য করেনি। তবে তোমরা দেখতে দেখছো যে এগুলো আমি দেখাশোনা করি। এই গাছগুলো নিয়ে ফুল ধরেছে সুন্দর সুন্দর। আর এখানে একটা তোমাদেরকে বাওয়াল চিজ দেখাচ্ছি, দেখো ইন্ডিয়াতে যে সাইকেল হয় না, সাইকেল টাইপের এটা বানিয়ে নিয়ে এসছে এবং এগুলো না তিনটা ফুলের টব রেখেছে যাতে বাড়ির ভিতরে রাখা যায়। তো বাড়ির ভিতরে কোনো আলো যায় না, এর জন্য ওর ফুলের গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, এর জন্য এখন বর্তমান সূর্যের আলোর জন্য রেখেছে বাইরে। তো এখানে নতুন একটা মসজিদ হচ্ছে, যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা অবশ্যই জানে যে এখানে একটা নতুন মসজিদ হচ্ছে। আর এই মসজিদ আমি যখন আসি তখন থেকে শুরু করেছে এবং আগের শীতে কাজ হয়েছে, যখন গরম পড়তে শুরু করেছে তখন আর কাজ হয়নি। তো এখন কাজ পুরাই বন্ধ আছে, এসি চলে গেল, এই বছর কোনো কাজ হয়নি, দেখা যাক কতদিনে শেষ হয়। তো এখানে একটা খেমা লাগানো ছিল ওই মুদিরেরা বসার জন্য, যেটাকে ব্যাটকা বলে, বৈঠক বলে। তো এখানে একটা বৈঠকের মতো বানানো ছিল, এখন নাই, বেচে দিয়েছে। এর জন্য বাস এখানে এই চেয়ারগুলো রাখা আছে, কুর্সিগুলো। এবং এটা আমার মুদিরের বাড়ি, তোমরা দেখলে। তো দোস্ত এরকমই আজকে দেখা যাক কি হয় না হয়। তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে করছে ছাদ ঢালাই। তো দেখতে পাচ্ছ এটাতে এরা চেপে উঠে যাচ্ছে কত উঁচুতে। তোমাদেরকে দেখালাম যে লিফটটা, ওই লিফটে দেখো একজন চেপে আছে এবং উপরে যাচ্ছে এই লিফটের দড়িতে। এত রিস্কের কাজ করছে কি বলবো, তোমাদেরকে জুম করে দেখাই, হ্যাঁ দেখতে পাচ্ছ। আর বাড়ির সামনে ফুলের গাছের সাথে সাথে একটা কুলের গাছও লাগিয়ে রেখেছি। তো কুলের গাছে কুল ধরে গেছে আশা করছি, এখানে কিছু কিছু কুল ধরেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে দুটো, এগুলো অনেক কিছু কিছু আছে, বেশ কটাই বেশ কটাই আছে।
তো চলো আগের ভিডিও এবং আগের ভিউ তোমাদেরকে আমি দেখাই। আজ আমার উড়ন ঝুড়িকে পরিষ্কার করা হয়নি, তো আমি ন্যাকড়া নিয়ে চলে এসেছি পরিষ্কার করতে। শুরু করেছি কাজগুলো মুছতে। আগে কাজগুলো মুছবো, তারপরে বডিটা মুছবো, আমি পরিষ্কার করব। তো দোস্ত উড়ন ঝুড়িকে পুরাই পরিষ্কার করে নিয়েছি এবং চলে এসেছি ভিডিও বানাতে। তো এখন আমি ভিডিও বানাচ্ছি আর সবাই আমার দিকে তাকাচ্ছে। তো আমি কি করব, পাবলিক প্লেসে কোনোদিন ভিডিও বানাইনি, তবুও চেষ্টা করছি ভিডিও বানানোর। তো অতটাও পাবলিক প্লেস না, কিছু কিছু পাবলিক আছে এদিক ওইদিকে। আর কুয়েতের নাজারা তোমরা দেখতে পাচ্ছ, এটা পুরাই নতুন সিটি হচ্ছে।
তো তো দোস্ত দিনভর কোনো কাজ লাগেনি আজ আমার, কোনো ডিউটি লাগেনি। তো আমি এখন এসে বসে আছি আমার উড়ন ঝুড়িতে। তো আমার উড়ন ঝুড়ির ভিতরটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই উড়ন ঝুড়িতে করেই আমি সকাল বিকাল মাদ্রাসার ডিউটি করি, স্কুলের ডিউটি করি। তো দোস্ত মনে হয় আমার কাজ চলে এসছে। পিছনে একটা গাড়ি এসে দাঁড়িয়েছে, তোমরা আশা করছি দেখতে পাচ্ছ। তো গাড়িটাতে পার্সেল এসেছে, আমাকে মনে হয় রিসিভ করতে বলবে। তো চলো দেখি কি বলে।
चला आया पार्सल, अभी गेट खोल रहा हूँ मैं। ভাই সাহেব লিও এসছে সামান, ভাই লিও এসছে সামান, ডেলিভারি এসছে, তো এই ঘরের মধ্যে রাখতে বলেছে। তো দোস্ত দিনভর আজ কোনো কাজ লাগেনি, কোনো ডিউটিও লাগেনি। তো এখন আমি বসে আছি সেই আমার পুরনো আড্ডাতে, যেখানে আমার উড়ন ঝুড়িকে খাড়া করে রাখি। উড়ন ঝুড়ি খাড়া, আর এখানে আমি ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিও আবার এখানেই শেষ, কেননা কোথাও যাইও নি আর কোথাকার ভিডিওও করিনি। তো অবশ্যই তোমরা আমার সাথে থাকবে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবে।